একটি কথা বলতে চাই, আজ এখানে বক্তব্য দেওয়ার মতো কিছুই নেই।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুরের সালথা উপজেলার আহ, ফুলবাড়িয়া এলাকাতে, যেখানে কিছুক্ষণ আগে এখানে শুরু হয়েছে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া এবং প্রার্থনা অনুষ্ঠান।
আমাদেরকে দিক নির্দেশনা দিবেন শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু আপা। আগামী নির্বাচনে আমরা সে দিক নির্দেশনা অনুযায়ী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু আপাকে বিপুল পরিমাণ ভোটের মাধ্যমে শুধু এমপি নয় মন্ত্রী হিসেবে দেখতে চাই, ঠিক কিনা?
এবং এখানে কিছুক্ষণ আগে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু।
আমি আরেকটি অনুরোধ করবো আপনাদেরকে, শামা ওবায়েদ ইসলামকে, তিনি কে এম ওবায়দুর রহমানের সুযোগ্য কন্যা।
দর্শক, আপনাদের যদি একটু দেখাই আমি যে কিছুক্ষণ আগে এখানে নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং এখানে এখানে আপনারা জানেন যে গত ত্রিশ ডিসেম্বর ভোর ছয়টায় বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হসপিটালে তিনি মৃত্যুবরণ করেন।
আমরা লক্ষ ভাই কে এম ওবায়দুর রহমানের কোনো সন্তান নেই, আমরা কে এম ওবায়দুর রহমানের ভাবি সন্তান, আর শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু হচ্ছে আমাদের বোন।
মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। তিনি তিনবারের প্রধানমন্ত্রী, পাঁচবারের এমপি ছিলেন এবং দল তার মৃত্যুতে বাংলাদেশের বিশেষ করে বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং দেশের আপামর জনসাধারণ তাকে আপসীন নেত্রী হিসেবে জানতেন।
তাই ভাইদের বোনের দায়িত্ব থাকে, আমি মনে করব সেই দায়িত্ব বোধ থেকে প্রত্যেকটি ব্যক্তি আমরা কাজ করতে রাজি আছি তো ভাই? সকলে হাত তুলে দেখেন, আমরা রাজি আছি তো? আমরা বোনের দায়িত্ব পালন করতে চাই তো?
তার মৃত্যুতে তারা কিন্তু সাত দিনের কর্মসূচি, শোক কর্মসূচি তারা পালন করে এবং এবং আপনারা জানেন যে এতে এতে করে সারা দেশেই কিন্তু এই দোয়া এবং প্রার্থনা সভা এবং দোয়া মাহফিল তার আত্মার শান্তি কামনায় করা হচ্ছে।
ইনশাআল্লাহ আগামী বারো তারিখে ভোটের মাধ্যমে এই দায়িত্ব পালন করে শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু নয়, বাংলাদেশকে আমরা দেখাই দিতে চাই সালথা নগরকান্দার মাটি ধানের শীষের ঘাঁটি, ঠিক কিনা? আরেকটি বিষয় হলো, আমাদের বিবেক ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে সালতায় এই ফুলবাড়িয়া এই এই মন্দিরটির সামনে কিন্তু এটার আয়োজন করা হয়েছে, যেখানে হিন্দু এবং মুসলমানরা এখানে অংশগ্রহণ করেছে ব্যাপক সংখ্যায়।
আমি খুশি হয়েছি যে আমার বয়স থেকে আমি সতেরো বছর রাজনীতি বয়স, আমার যেটুকু বয়স হয়েছে আমি জেলা কমিটির দেখেছি যে এই ফুলবাড়িয়ার ইতিহাসে হিন্দু মুসলিম আমরা একত্রিত হতে পেরেছি, এটা আমাদের একটি গৌরবের বিষয়।
শুধু পুরুষের না, আমরা দেখতে পাচ্ছি দর্শক এখানে ব্যাপক সংখ্যায় নারীরাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর সাথে, এবং এখানে তিনি রয়েছেন, আমরা তার সাথে একটু কথা বলতে চাই।
আর বল্লভদী ইউনিয়ন সালথা নগরকান্দার মধ্যে আমাদের এই আট নয় একটি উল্লেখযোগ্য কেন্দ্র।
আপা, আপনি তো এখানে উপস্থিত হয়েছেন এবং কয়েকটি প্রোগ্রাম আমরা দেখলাম যে আপনি সেখানে দোয়া মাহফিলে উপস্থিত হয়েছেন এবং কি কি কেন্দ্রীয়ভাবে কর্মসূচি আপনাদের রয়েছে যদি আমাদেরকে একটু জানান।
এই কেন্দ্র থেকে আমরা একটি ভালো ফল আপাকে দেখাতে চাই, এই বলে আমার সংক্ষিপ্ত শেষ সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু আপা জিন্দাবাদ।
আপনারা জানেন বারোই ফেব্রুয়ারি
সকলকে ধন্যবাদ, ধন্যবাদ।
আপনারা জানেন যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে।
নেত্রীর একটা ইন্টারভিউ, সবাই একটু আমরা নীরবতা পালন করি প্লিজ, একটা ইন্টারভিউ চলছে।
আমরা আশা করছি আমরা আশা করছি নির্বাচনটি সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে। আহ আপনারা জানেন কিছুদিন আগেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা হারিয়েছি। আহ সেই শোক আহ আমরা মানে শোয়ার শোয়ার সাথে সাথে আমাদের নগরকান্দা সালতার আপামর জনতা, এলাকাবাসী প্রতিদিনই ওনার আহ আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করছে।
মিটিং হইতেছে শামাপার মিটিং।
আজকে এই মুহূর্তে আমরা আছি বল্লভ ইউনিয়নের ফুলবাড়িয়া গ্রামে, যেখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের অনেক ভাই বোনরা একত্রিত হয়েছেন আহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ ওনার আত্মার মাগফিরাতের জন্য, ওনার জন্য দোয়া পড়ার জন্য। তো আমরা এই আজকে আসলে নগরকান্দা সালতায় আহ ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ আছে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ভোট দেওয়ার জন্য। যারা সতেরো বছরে ভোট দিতে পারে নাই, আওয়ামী লীগের অনেক ভোটাররা, বেশিরভাগ ভোটাররা ভোট দিতে পারে নাই গত সতেরো বছরে, তারা আহ, তৈরি আছে ভোট দেওয়ার জন্য, মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। আমরা আশা করছি নির্বাচন কমিশন, বর্তমান নির্বাচন কমিশনের অধীনে একটি সুষ্ঠু নিরপেক্ষ ভোট অনুষ্ঠিত হবে, যেখানে আমার আহ, অত্র এলাকার এলাকাবাসী ভোটাররা সহ সারা বাংলাদেশের মানুষজন আহ, স্বাধীনভাবে ভোট দিতে পারবে।
ধন্যবাদ আপু, আপনি কি আপনি বলছিলেন যে ঐক্যবদ্ধ থেকে সবাই সামনে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সারাদিনই তিনি প্রার্থনা এবং দোয়া অনুষ্ঠানগুলোতে তিনি হাজির হচ্ছেন। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। আমরা আপনার কাছে জানতে চাই জেলা বিএনপির তরফ থেকে কি কি কর্মসূচি তার মৃত্যুর পর আপনারা গ্রহণ করেছেন, আর কোনো কর্মসূচি সামনের দিনে রয়েছে কিনা?
আমরা আসলে এখনই আমাদের ভিতর থেকে শোক কাটছে না। আমরা কখনো চিন্তা করতে পারি নাই যে এত তাড়াতাড়ি আমরা বেগম খালেদা জিয়াকে হারিয়ে ফেলব। কেন্দ্রীয়ভাবে যে সাত দিনের শোক ছিল, সেই শোকটা ফরিদপুর জেলা বিএনপির প্রতিটি উপজেলা, জেলার যে ইউনিটগুলি রয়েছে, মহানগর বলেন, উপজেলা বলেন, ইউনিয়ন পর্যন্ত স্ব স্ব উদ্যোগে সাংগঠনিক প্রতিটি ইউনিট বেগম খালেদা জিয়ার এই শোক পালন করছে যথাযোগ্য মর্যাদায়। আমাদের কেন্দ্রীয়ভাবে যে নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনা পালনের পরে সাত দিন পার হওয়ার পরে কেন্দ্রীয়ভাবে যদি পুনরায় কোনো নির্দেশনা আসে, সেই নির্দেশনা আমরা আমাদের জেলা ইউনিট বা উপজেলা ইউনিট সেগুলি আমরা বাস্তবায়ন করব। পাশাপাশি স্ব উদ্যোগেও আমরা বিভিন্ন কর্মসূচি আমাদের চলছে।
ধন্যবাদ জুয়েল আপনাকে। আপনি বলছিলেন যে জেলার যে কর্মসূচি, আরেকজন রয়েছেন যুগ্ম আহ্বায়ক জেলা বিএনপির ফজলুল হক টুলু। আপনি তো কয়েকটি প্রোগ্রামে আমরা দেখলাম যে সেখানে অংশগ্রহণ করেছেন, তো আর কি কি কর্মসূচি আপনি রয়েছে সেগুলো যদি আমাদের দর্শকদেরকে একটু জানান খুব সংক্ষেপে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী খালেদা জিয়া আমাদেরকে এতিম করে চলে গিয়েছে। আমরা নেতা কর্মীরা এখন এতিমের মতো আছি। আমরা প্রতিনিয়তই প্রতিনিয়তই তার জন্য আমরা দোয়া করছি। পাঁচ পাঁচ ওয়াক্ত আমরা মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রুহের মাগফিরাত কামনা করছি। হিন্দুরা পূজার পরে তার জন্য স্বর্গবাসী হয় এই জন্য তারা দোয়া করছেন, এবং খ্রিস্টান বিভিন্ন মুসলমান এবং বিভিন্ন ধর্মের লোকজনই তার জন্য দোয়া করছে, তিনি বেহেশত নসিব হন। এবং আগামী দিনে আমাদের যে সাত দিনের কর্মসূচি ছিল, সেই সাত দিনের কর্মসূচি আমরা যথাযথভাবে পালন করেছি এবং আগামীতে যে কর্মসূচি আসবে সে কর্মসূচি আমরা যথাযথ পালন করব ইনশাল্লাহ।
ধন্যবাদ ফজলুল হক টুলু। আপনি বলছিলেন যে আপনি যে বিভিন্ন কর্মসূচি নিয়ে কথা, আজকের এই অনুষ্ঠান যার আয়োজনে হচ্ছে তিনি ফরিদপুর জেলা প্রজাতন্ত্র ফ্রন্টের আহ্বায়ক অজয় কুমার কর, অজয় কুমার কর, তিনি আমাদেরকে জানাবেন আসলে কি কি কর্মসূচি আজকের দিনে আপনি প্রধান অতিথি রয়েছেন তার মাধ্যমে রেখেছেন এখানে।
আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি গণতন্ত্রের মানস কন্যা। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে উনি সহ ওনার পরিবার সারা জীবন সংগ্রাম করেছেন। উনি ওনার পুত্র সন্তান হারিয়েছেন, ওনার আর এক সন্তানকে চরমভাবে নির্যাতন করে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছিল। আজকে জুলাই বিপ্লবের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের মুক্ত বাতাস ফিরে পেয়েছে। আজকে বাংলাদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষ এক একাকার হয়ে গেছে। সেটা কিসের জন্য? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আজকে আমরা তার আত্মার মাগফিরাত কামনায়, তার দোয়ার জন্য আমরা এই সভার আয়োজন করেছি। এটা কোনো রাজনৈতিক মিটিং বা ভোট চাওয়ার জন্য আমরা আয়োজন করিনি। তা সত্ত্বেও আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ দেশনেত্রীর আত্মার সদ্গতি কামনার জন্য এবং এবং আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের প্রতীক যাতে বাংলাদেশে নিরঙ্কুশ বিজয় অর্জন করে এবং সালথা নগরকান্দার অহংকার, ফরিদপুর দক্ষিণবঙ্গের সিংহপুরুষ জননেতা জনাব কে এম ওবায়দুর রহমান, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, তার কন্যা শামা ওবায়েদ ইসলামকে এই দেশের মানুষ হিন্দু মুসলিম নির্বিশেষে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করবে, এই প্রতিজ্ঞায় সবাই আবদ্ধ হয়েছে। আজকে আমরা দেশনেত্রীর মাগফিরাত কামনা করি এবং আমরা বিশ্বাস করি শামা ওবায়েদ ইসলাম আগামীতে নির্বাচনে ব্যাপক ভোটে বিজয় অর্জন করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ অজয় কর আপনাকে, যে আপনি বলছিলেন যে তার মাগফিরাত কামনায় বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া রয়েছে। আমরা দেখতে পেয়েছি যে শত শত মানুষ এরই মাঝে এখানে উপস্থিত হয়েছেন। গত তেইশে নভেম্বর বেগম খালেদা জিয়ার শ্বাসকষ্ট বেড়ে গেলে তাকে হাসপাতালে নেওয়া হয় এবং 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 তিনি liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস এবং চোখের সমস্যা সহ নানা জটিলতায় তিনি ভুগছিলেন এবং তারপরেই তিনি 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 এখানে হসপিটালে মৃত্যুবরণ করেন তিরিশ ডিসেম্বর ভোর ছয়টার দিকে। এবং সাত দিনের কর্মসূচি ছিল বিএনপির এবং তারপরে কিন্তু আরো কিছু কর্মসূচি দলের থেকে নেওয়া হয় এবং সেগুলো কিন্তু তাদের নেতাকর্মীরা প্রতিপালন করছেন প্রতি মুহূর্তে এবং শোকাহত পরিবেশ পরিস্থিতি কিন্তু আমরা দেখেছি সেই সময় এবং এখনো চলছে। আমরা আমরা আজকে যে স্থানটি রয়েছে সেই স্থানটি কিন্তু এরই মাঝে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে তার এই শোক সভা এবং প্রার্থনা এবং দোয়া এই অনুষ্ঠানে। আমরা আমরা যদি দর্শক আপনাদেরকে দেখাই যে এই সাইডটা পুরুষের অবস্থান করছেন, ওই পাশটা কিন্তু আমরা দেখেছি নারীরা আজকের এই প্রার্থনা সভায় উপস্থিত হয়েছেন এবং ব্যাপক সংখ্যায় লোক সমাগম আরো হচ্ছে এবং আরো লোকজন এখানে এই প্রার্থনা এবং দোয়া এবং শোক সভায় কিন্তু উপস্থিত হচ্ছে, আমরা এমনটাই দেখেছি। তো ফরিদপুরের ফুলবাড়িয়া ফরিদপুরের ফুলবাড়িয়া যে এলাকা, যে এই বল্লভদি ইউনিয়নের, সেখানে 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 আজকের এই শোকসভা মরহুমার বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি কামনায় দোয়া এবং প্রার্থনা অনুষ্ঠান থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।
এই ওয়ার্ডের বারবার নির্বাচিত সদস্য, দীর্ঘদিনের সভাপতি, আমাদের প্রিয় ছোট ভাই তাপস কুমার হোত, তাপস কুমার হোতকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। তাপস কুমার হোত, তাপস।